আজকে সকালবেলা এগারোটার দিকে দোকানে বসে আছি, তো একটা ছেলে আসলো, আপনাকে আমি বলছি আপনাদেরকে। তো ছেলেটার হাতে কিছু হেলমেট, হেলমেটগুলো নিয়ে এসে আমাকে বললো যে দাদা হেলমেট নেবেন সাতশো টাকা করে। তো আমি আবার কয়েকদিন থেকে ভাব ভাবছি দু একদিন আগে যে একটা হেলমেট কিনবো, দু একদিনের মধ্যে কিনতাম আর কি, এই পাঁচ ছশো টাকার মধ্যে একটা হেলমেট কিনবো। এখন জানেন এখন ডাবল হেলমেটের দরকার। তো হেলমেটটার সাথে কুপন দেবে, যে কোনো কুপন আপনি স্ক্র্যাচ করে পুরস্কার রয়েছে, পুরস্কার রয়েছে আপনার ওই ঘড়ি আর কিপ্যাড মোবাইল আর ছশো টাকা। তো আর যদি না ওঠে কোনো কুপনে, যদি কিছু না ওঠে তাহলে টাকা ফেরত দিয়ে দেবে, মানে মানে হেলমেটটা ফ্রিতে দিয়ে দেবে। তো এই নিয়ে কিনলাম আমি, সাতশো টাকা জমা করলাম। এই যে হেলমেটের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, মোটামুটি মোটামুটি ভালোই আছে আর কি। পাঁচ ছশো টাকা বাজারে গেলে পাওয়া যায়, হয়তো তার থেকে কমেও পাওয়া যাবে। তারপরে দিল এই একটা কুপনটা আমি নিয়ে এই ঘড়িটা পেলাম, বেশ সুন্দর ঘড়িটা, আমার হাতে ভালোই মানাইলো। তো তারপরে কি, সকাল এগারোটার দিকে একটু দোকানের লোকজন নয়, একটু ঘুম দিলাম হালকা করে, একটু চোখটা লাগছিল। একটু পরে উঠে দেখি ঘড়িতে তিনটা বাজে আছে। তারপরে ভাবলাম যে দোকান বন্ধ করে দেখি। এখন এদিক ওদিক তাকায় দেখি যে না, তিনটে তো বাজে নেই। পরে দেখলাম যে ঘড়িটাতে আমার তিনটা বেজে গেছে।